স্যার আমার জীবনের কখন তিন বদম দিয়ে জীবনে সেই সমাজ করবে স্যার স্যারের মাধ্যমে আমি আমার মুক্ত চিন্তা দ্বারা ছুটিয়ে তুলতে পেরেছি তাছাড়া স্যার আমি অনেক সময় অনেক বেদমি করছি যেগুলা হয়তো আমি বুঝতে পারি নাই কিন্তু আপনার মেধা এইগুলা জেগে ধরা করছে আমার বন্ধু বান্ধবদের সাথে অনেকের সাথে অনেক খারাপে ভয় করে ফেলছে সময় সবাই তোমরা দৃষ্টিতে দেখবা বারো বছর পড়া আমার জীবনে অনেক ছিল সারের সাথে পরিচয় হয়েছে অনেক বছরের সাথে মনে হয়েছে

শুধু স্যারের চোখে না আপনাকে আমার বড় ভাইয়ের চোখে একজন আদর্শ আইন চোখে দেখে আসছি ভবিষ্যতে আমি যাই আপনার কাছে আদর্শ একজন শিক্ষার্থী হয়ে উঠতে চাই আমি